আপনি জানেন কি Bangladesh এর লক্ষ লক্ষ মানুষ তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে বেছে নিয়েছেন বনভূমি এই ডায়াবেটিস চা। হ্যাঁ, অবাক লাগতে পারে, কিন্তু আমি গর্বের সাথে বলতে পারি প্রতিদিন হাজার হাজার মানুষ বনভূমি ডায়াবেটিস চা পান করে উপকার পাচ্ছেন এবং প্রতিদিন শত শত মানুষ জানাচ্ছেন ডায়াবেটিস নিয়ন্ত্রণে তাদের সফল অভিজ্ঞতার গল্প। চলুন শুনে নেই তাদের কিছু অভিজ্ঞতা।
এই চাটি খেয়ে অনেক উপকৃত হয়েছি।
খাওয়ার পরে অনেকটা আরোগ্য লাভ করেছি।
ডায়াবেটিস ছিল 18, এখন ইনশাল্লাহ খাওয়ার পরে এখন আমার 8-এর মধ্যে আসছে।
ঠিক এমন হাজার হাজার মানুষ আছেন যারা নিয়মিত বনভূমি ডায়াবেটিস চা পান করে সুস্থতার পথে এগিয়ে যাচ্ছেন। এবার আপনার পালা। বনভূমি ডায়াবেটিস চাতে রয়েছে 18টিরও বেশি ডায়াবেটিসের জন্য উপকারী প্রাকৃতিক ভেষজ উপাদান, যা আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে তো রাখবেই, সাথে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে বহুগুণে। ফলে অন্যান্য অনেকগুলি রোগ থেকেও নিরাপত্তা পাবেন ইনশাআল্লাহ। তো আর অপেক্ষা কেন, স্ক্রিনে থাকা নাম্বারে এখনই ফোন করুন অথবা নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করে ঝটপট অর্ডার করে ফেলুন বনভূমি এই ডায়াবেটিস চা।